আর কত হচ্ছে আপনি এই দুইটা মুরগি কত হলে বিক্রি করবেন?
জি এটা মুশকিল।
হুম,
এই পোশাক উনি হুজুর অত্যন্ত ভদ্র, কিন্তু একটা হকার বাংলার বুকে।
এমিয়া হুমরি হন টিভি টিভি
আমি ওনারা জিজ্ঞেস করলাম দুইটা মুরগি কত বিক্রি করবো, উনি এমন একটা হাসি দিল কয়লার ভিতরে যায় সুরঙ্গ হয়ে গেছে কই।
হুমরি হন টিভি টিভি আটে আটশো দেবো কইছি আটশো
আচ্ছা, এখানে এই দুটো মুরগি আপনি কত চাইতেছেন?
আমি দুইটা বারোশো টাকা আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা, একেবারে কম হয়ে গেছে। আচ্ছা, তুই কাস্টমার হিসেবে তুই কত হয়েছিস?
হ্যাঁ পাঁচশো কই আনিস,
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো, তার মানে বারোশো আর কোথায় পাঁচশো, রাতে আর দিনে
একশো নগদ চারশো বাকি,
বেশ কম, ঠিক আছে না? আপনি বাকিতেও দিতে রাজি, কিন্তু তুই বাকিতে কত?
রাজি,
একশো নগদ চারশো বাকি বেটা।
রাজি নেই
আচ্ছা, একশো নগদ চারশো বাকি, আপনি কি দিতে রাজি আছেন?
বাকি। হ্যাঁ রাজি আছি তো, আমি বললাম তো, বললাম বাকি দিচ্ছি।
হ্যাঁ, তার মানে আপনি পাঁচশো টাকা দিতে রাজি আছেন?
না রাজি নেই, পাঁচশো টাকা
আপনি কত হলে বিক্রি করবেন? কম
আর ওয়ান থাউজেন্ড।
ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তুই কি হারবি নাকি এক হাজার টাকা দি?
হ্যাঁ হাসের শূন্য দুটো দিতে আর আর
আচ্ছা, আরো দুটো শূন্য দিবে, মানে আটশো টাকা।
এও বেশি হয়ে গেছে ভাই, মনে মনে মরে যাবে লাগে।
তোর মানে প্রাইস উনি হেমিয়ার কিন্তু আশিটা সেরকম মনে করতাম বাইরে,
আমি বললাম আমার বন্ধুগুলি বলে
তাহলে দিতেন না কেন? হ্যাঁ, আরে ডিজাইন কিনলে তো ক্যাপচাপ করে না, এখন বারোশো টাকা মরক নে।
আল্লাহ দোয়া এটা আপনার তো কিছু খান না,
এখন তো হচ্ছে হাইব্রিড, হাইব্রিড সোনালি অরিজিনাল
না ওই হ্যাঁ ওর জন্য আল্লাহ কসম, আল্লাহ কসম, আল্লাহ না
মনে হয় না তো। আরে হাসলে দিতেন গো আবার আইয়ের। হ্যাঁ,
বন্ধু কোথাও বলতে আমি ষোলোশো নাকি
ষোলোশো টাকা নে।
হ্যাঁ কাছে রাখি
সোনালি মরকের দাম কত?
না না সোনার হ্যাঁ দিব না, আর ষোলোশো চাইছি, কম কত কই আর কথা কই আপনার না, আর ষোলোশো চাইছি, হ্যাঁ কত বেশি না,
কত কইছে? এই কত কইছে? ষোলোশো। এই দুই মরক ষোলোশো টাকা আপনি চাইছেন, এখন যদি ষোলোশো টাকা যদি হয় তাহলে দেশি মুরগির দাম কত হইব?
আর কাছে চাইছি না হলো আর ষোলোশো টাকা কি দেন না, আর চাইছি যে ও দেখছি না, এখন আমি চাইছি
আচ্ছা, আমাকে মুরগি কোন ধরনের কোন ধরনের বিক্রি করেন আপনার নে?
কালার বাট মুরগি
আমরা আসলে আপনার খাবার আছে
আর তো অবশ্য বেদ ষোলোশো আর হতো না তো আর অনিবেন দূর অনিবেন আর অনিবেন না কথা আর কাজে অনিবেন না স্যার।
কাজ কাজের দোকানের থেকে মারিয়া, কাজের দোকানে কা মারিয়া, কাজের দোকানে
কত হলে যাবে?
হ্যাঁ বাসিয়ে দিলি
এ হার চারশো অনন্ত।
তাহলে পঞ্চাশ টাকা কমে গেছে।
এদিকে একটা বুঝি পাচ্ছি দিয়েছে না আমরা বলতে নাই কিন্তু।
কত কমাতে আবার আইব?
এবং কালার বাট।
আরে না, আমি কন্ট্যাক্ট কর, তুমি যে দাম চাই এই দাম দিতে তোর দেশি মরক আর কম দামে আইব।